জামাত ক্ষমতায় আসতে পারবো সেটা হলে জনগণের বিষয়। জনগণ দেশের 18 কোটি জনগণ যাকে রায় দেবে সেই রাষ্ট্রপ্রধান হবে। কিন্তু জামাত তো এমনই একটা দল, জামাতের আমির শফিকুল রহমান, ওনার তো কথার কোনো মেধা পাই না আমরা। কির জন্য পাই না? যে খুনি শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষের পরে নির্যাতন চালাই, এদেশে 18 কোটি মানুষের পরে নির্যাতন, নিপীড়ন, নির্যাতন, অন্যায় অত্যাচার জুলুম করে এদেশ থেকে পালাইয়ে যেতে বাধ্য হয়েছে, সেটা হলো গণ উদ্যানের মাধ্যমে। যেই বাংলাদেশের মানুষ গণ উদ্যান করলো কার জন্য? স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য গণ উদ্যান করলো। এখন জামাতের আমির শফিকুল ইসলামের কাছে আমি জানতে চাই যে আমরা এখন নতুন করে একটা কথা শুনতে পাই যে আপনারা নাকি আওয়ামী লীগকে নিয়ে এদেশে রাষ্ট্রপ্রধান হতে চান, তাহলে আপনারা কি সেই স্বৈরাচারের ন্যায় পাড়া দিলেন? তাহলে এখন বাংলাদেশের জাতির কাছে আমরা জানতে চাই, 1971 সাল, সেই 1971 সালে সেই জামাত আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধকারী ছিল, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধকারী ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলমত নির্বিশেষে ওনাদের বাংলাদেশে একটা রাষ্ট্র পরিচালনা করার নিমন্ত্রণ করে দিলে। নিমন্ত্রণ। জামাতকে কেন রাজাকার বলা হয়? জামাত তো সেটা নিজেরাই প্রমাণ করে। যারা যারা যে আওয়ামী লীগকে নিয়ে বলেছিল, যে আওয়ামী লীগ তাদের বলেছিল রাজাকার, সেই রাজাকার কি করে তাদের আবার বন্ধু হয়? আমি সেইটা ডক্টর শফিকুর রহমানের কাছে জানতে চাই। তা আপনারা কি ক্ষমতা আসার জন্য আবার স্বৈরাচারী শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে বাংলাদেশের 18 কোটি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করতেছেন? কিন্তু আপনারা জানেন যে 18 কোটি জনগণ যে অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন সহ্য করেছে, সেই স্বৈরাচারী শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে আবার আমরা শুনতে পাই আপনারা ক্ষমতায় রাষ্ট্রপ্রধান হওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু সেটা কখনো সফল হবে না। বাংলাদেশের প্রতিটি জনগণ জানে যে আপনাদের কোনো কথার কোনো ভ্যালুবেশ নাই। আরে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তাই ডাক্তার শফিকুল ইসলাম, আপনি পাগলের চাইতেও মনে হয় যে এখন আপনার মেমোরিতে কোনো কাজ করে না, এই জন্য আপনি উল্টাপাল্টা কথা বলেন। যারা আমাদের সাথে, আমাদের ভাইয়ের পরে, আমার সন্তানের পরে, আমার মেয়ের পরে অন্যায়ভাবে গুলি করেছে, নির্যাতন চালিয়েছে, সেই স্বৈরাচারের সাথে আবার আপনারা হাত মিলে আবার পরিকল্পনা চলতেছে।
আমি 18 কোটি জনগণকে বলতে চাই, 1971 সালের কথা ভেবে এখনো সচেতন হন। এটা স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো স্বৈরাচারী চলবে না, এই বাংলাদেশে কোনো বিশ্বাসঘাতকের স্থান হবে না। একটি কথাই জামাতের বহু নেতাদের বলতে চাই, আপনারা শেখ খালেদা জিয়ার আঁচলের তলে ছিলেন, এটা সকলে জানে। আপনারা 96-তে আওয়ামী লীগের আঁচলের তলে ছিলেন, এটা সবাই জানে। আপনারা এরশাদের দালাল ছিলেন, সবাই জানে। কিন্তু এমন কোনো কাজ করবেন না। আপনাকে তো আমরা মনে করতাম যে ডাক্তার শফিকুর রহমান একটা গণ্যমান্য ব্যক্তি, কিন্তু ইসলামের, আরে ইসলাম নিয়ে যদি রাজনীতি করতে চান তাহলে ইসলামের আইনের আওতায় চলেন, কিন্তু কোনো স্বৈরাচারের আওতায় চলার চেষ্টা করেন না। আরে ভোট তো দেবে জনগণে, আগে সেই নির্বাচন হবে না। কিন্তু আগে বলেছিল ওরে ভোট দেশে, ভোট দেশে ফেরেস্তায়, আর কেন্দ্রে ভোট গুনছে পুলিশ। এই ভোট কিন্তু বাংলাদেশে আর হবে না। বাংলাদেশের জনগণ কিন্তু সেই ভোট আর হতে দেবে না। বাংলাদেশের জনগণ।